তো প্রথমে আমরা কথা বলবো HP ZBook Firefly 14 G7 mobile workstation PC। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। এখানে আমরা Model নাম্বার পাবো HP ZBook Firefly 14 G7 Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটাই হবে মেটাল বডির ল্যাপটপ এবং গ্রে কালারের ল্যাপটপ এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। ল্যাপটপটিতে আপনারা ফেস লক, ফিঙ্গার লক সবকিছু পেয়ে যাবেন। তো ল্যাপটপটিতে কনফিগারেশন হিসাবে থাকবে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, DDR4 2667 বাস স্পিড, এর পাশাপাশি 256 জিবি NVMe SSD থাকবে। ল্যাপটপটিতে থাকবে 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই 90%-এর উপরে থাকবে। 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এদিকে ক্যামেরা, প্রাইভেসি শাটার, ফেস লকের সুবিধা থাকবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে। আপনারা F9-এ ব্যাকলাইটের সুবিধাটা পেয়ে যাবেন। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা এবং ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে। ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে এবং দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। যাদের বিস্তারিত ডিটেলস প্রয়োজন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে চলে আসবেন। যদি আমরা সাইড বডি নিয়ে আলোচনা করি, এখানে থাকবে চার্জিং পোর্ট, HDMI, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে এবং থাকবে ইয়ারফোনের, সরি, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে। এর পাশাপাশি এই পাশে থাকবে টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের combo Jack, smart card reader. সবকিছু মিলিয়ে আমাদের কাছে 100% এ গ্রেড কন্ডিশনে থাকবে HP ZBook Firefly 14 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 256। প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। 39,000 টাকা হলে আমাদের কাছ থেকে 10 জেনারেশন নিতে পারবেন এবং আমাদের